হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কম্বো সেট দেখাবো। এটা হচ্ছে এয়ার ইমপ্যাক্ট রেঞ্চ, এটা হচ্ছে এয়ার ইমপ্যাক্ট রেঞ্চ, আর এটা হচ্ছে আপনার কর্ডলেস ব্যাটারি চার্জ ইমপ্যাক্ট রেঞ্চ। দুটোই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে এই কম্বো, এটা হচ্ছে টোটাল কোম্পানির একটা সেট, এটা অফার চলতেছে আমাদের। এটার মধ্যে আপনারা অনেক কিছুই পাবেন। কি কি পাচ্ছেন সেটা দেখাচ্ছি। দশ পিস হচ্ছে হাফ ইঞ্চি সকেট পাবেন, যেটা হচ্ছে ইমপ্যাক্ট সকেট। একটা হচ্ছে তিনশো লুমেন্সের একটা লাইট পাবেন, যেটা হচ্ছে ম্যাগনেটিক। একটা ইমপ্যাক্ট লেন্স পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন। একটা চার্জার লাগায় আর একটা চার্জার দিয়ে চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি হচ্ছে ইমপ্যাক্ট লেন্সের স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অ্যালুমিনিয়াম হ্যামার ক্যাশ পাচ্ছেন এটার মধ্যে। আর অ্যাক্সেসরিজ ফুল ফ্রি দেওয়া আছে। চারশো এনএম টর্ক লেন্স হচ্ছে চারশো। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। দাম পড়বে মাত্র, আপনার এটা যদি নেন আমাদের কাছ থেকে দাম পড়বে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে কম্বো সেটটা আমাদের কাছে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এ হচ্ছে সম্পূর্ণ সেটটা দেখতে পাচ্ছেন, টোটাল কোম্পানি। আর এটা সবথেকে চমৎকার বিষয় হচ্ছে এটা হচ্ছে ব্রাশলেস মোটরের। আপনার ব্রাশলেস মোটর হচ্ছে বর্তমান যুগের সব থেকে উন্নত মানের হচ্ছে যে মোটর, সেটা হচ্ছে এটা। এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপার আর্মেচার পাচ্ছেন। তাছাড়া আরপিএম দেখতে পাচ্ছেন আপনার, আরপিএম কিন্তু আপনার হচ্ছে একুশশো থেকে পঁচিশশো আরপিএম হ্যামারিং অপশনের মধ্যে পাচ্ছেন আপনারা। আর ড্রাইভার সাইজ হচ্ছে আপনার হাফ ইঞ্চি, ফরওয়ার্ড রিভার্স পাবেন। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাইক অথবা গাড়ির নাট বল্টু খোলার ক্ষেত্রে হচ্ছে মেশিন করে ব্যবহার করা হয়। আমরা ওপেন করে দেখা দিচ্ছি কি কি পাবেন। এ হচ্ছে আপনার দশ পিস কিন্তু আপনার এটার মধ্যে স্ক্রু দেওয়া আছে। এই স্ক্রু হচ্ছে দশ পিস পাবেন আপনার এটার সাথে ইনশাল্লাহ। এই দশ পিস একটা স্ক্রু দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিন। এই স্ক্রু ব্যবহার করতে হলে মেশিন একটা অ্যাডাপ্টার দেওয়া থাকে, এই অ্যাডাপ্টারটা লাগিয়ে ব্যবহার করতে হয়। এই যে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারটা এখানে ফিটিং করে আপনার এই স্ক্রু গুলা ব্যবহার করতে পারবেন। এই স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আপনি এই মেশিন দিয়ে একই মেশিন দিয়ে স্ক্রু খুলতে লাগাতে পারবেন, আবার হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন বাইকের। এই যে সকেটটাও আছে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারটা অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর এ হচ্ছে ম্যানুয়াল গাইড দেওয়া আছে। এ হচ্ছে ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, দুইটা টু টু এম্পিয়ার বিশ বলে দুইটা ব্যাটারি দেওয়া আছে। একটা চার্জার পাবেন, ফাস্ট চার্জার দেওয়া আছে একটা। আর এটা হচ্ছে আপনি অনেক সময় গাড়ির নিচে ঢুকেন অথবা গাড়ির আপনার হচ্ছে অন্ধকারে কাজ করতে হয়, তখন হচ্ছে লাইটটা ব্যবহার করবেন। এটা হচ্ছে ম্যাগনেটিক। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে ম্যাগনেটিক, ম্যাগনেটিক হোল্ড করবে। আর এটা হচ্ছে অন অফ সুইচ দেওয়া আছে এখানে। আমি যদি লাইটটা আলোটা দেখেন, প্রচুর আলো, ঠিক আছে। অনেকগুলো মুড পাবেন আপনি এটার মধ্যে, আলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হচ্ছে লাইটটা, লাইট হচ্ছে এখানে ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেটিক।
তারপর হচ্ছে আপনার এ সকেট পাবেন, হাফ ইঞ্চি সকেট দেওয়া আছে, ইমপ্যাক্ট সকেট এগুলো। আর এ হচ্ছে মেশিনটি, মেশিনের পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আর সকেট হচ্ছে আপনার কত নাম্বার থেকে, দশ নাম্বার থেকে চব্বিশ নাম্বার পর্যন্ত সকেট দেওয়া আছে এর সাথে। দশ নাম্বার থেকে চব্বিশ নাম্বার পর্যন্ত সকেট পাবেন, ইমপ্যাক্ট সকেট পাওয়ারফুল। আর এ হচ্ছে আপনার হচ্ছে ফিটিং করার পর এই হচ্ছে মেশিন অফ ফরওয়ার্ড এবং রিভার্স মোড নিতে পারবেন। ব্যাক সাইডে পেগাসাস মডেল লেখা আছে। এখান থেকে আপনার হচ্ছে আপনার মোড দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে, স্পিড বাড়ানো এবং কমানো যায়। আপনার হচ্ছে তিন থ্রি ইয়ার্স হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। এটাও নিতে পারেন, এটা হচ্ছে ব্যাটারি চালিত। আর যারা হচ্ছে ব্যাটারি চালিত নেবেন না, এটা হচ্ছে এয়ার ইমপ্যাক্ট রেঞ্জ, এটা হচ্ছে আপনার হাওয়ার মেশিন, যারা কম প্রেশার আছে তারা হচ্ছে এই মেশিনটা ব্যবহার করবেন। এটা হচ্ছে টোলসেন কোম্পানি, হাফ ইঞ্চি এটাও। এটা যারা কম প্রেশারের মাধ্যমে নাটবল্টু খুলতে যাচ্ছেন, ব্যাটারি বা ইলেকট্রিক চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ইমপ্যাক্ট রেঞ্জ, দেখতে পাচ্ছেন টোলসেন কোম্পানি কোথায় করে লেখা আছে। এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এটা ছয়শো চল্লিশ এনএম। আর এখানে আমাদের আরেকটা মডেল আছে, এই মডেলটা হচ্ছে আপনার এক হাজার এনএম, এটার দাম পড়বে সাত হাজার টাকা। দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নিলে এক থেকে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।